বর্তমান রাজ্য সরকার জনবিচ্ছিন্ন, কুম্ভনিদ্রায় আচ্ছন্ন। এই অভিযোগ তুলে সরকারের ঘুম ভাঙাতে রাস্তায় নামল চার বামপন্থী ছাত্র যুব সংগঠন ডিওয়াইএফআই, এসএফআই, টিএসইউ ও টিওয়াইএফ। শনিবার মেলারমাঠ স্থিত ছাত্র যুব ভবনের সামনে বিক্ষোভ দেখায় এরা। এদের অভিযোগ, বর্তমানে রাজ্যে পেট্রোল ডিজেল সংকটের কারণে নাজেহাল জনজীবন। তারই প্রতিবাদে বামপন্থী ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দেব ও রাজ্য সভাপতি পলাশ ভৌমিক। নবারুণ তার বক্তব্যে রাজ্যের তেলের সংকটের জন্য সরকারের তীব্র সমালোচনা করেন, মানুষের চরম ভোগান্তির জন্য রাজ্য সরকারকে দায়ী করেন।
রাজ্যের যে একটা সরকার আছে, এই কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন, না মানুষ মানুষ থেকে সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন। এই জনবিরোধী নীতি, তাদের অপরিকল্পনা, উদাসীনতার ফলে এই সংকট তৈরি হয়েছে। আমরা মনে করি এই সংকট মোকাবেলা করা সহজ ছিল, সরকারের ব্যর্থতা, অপদার্থতা নীতির ফলেই এই সংকট মারাত্মক আকার ধারণ করেছে। প্রতিদিন লাইন দাঁড়াচ্ছেন, বাইকে দুইশো টাকা, গাড়িতে পাঁচশো টাকা, এবং এই নীতির ফলে প্রতিদিন মানুষকে লাইনে দাঁড় করে দিচ্ছেন, যা মোদি নানা পদ্ধতিতে মানুষকে লাইনে দাঁড়া করান। ডাবল ইঞ্জিনের সরকার তার এই নিজ সিদ্ধান্তের ফলে প্রতিদিন মানুষ লাইনে দাঁড়াচ্ছেন। আমরা তার প্রতিবাদে দ্রুত রাজ্যের পেট্রোল ডিজেলের যে সংকট তৈরি হয়েছে, এই সংকট নিরসন করা, মানুষকে লাইনে যেন দাঁড়াতে না হয় দিনে ঘন্টার পর ঘন্টা, সে সেখান থেকে নাজেহাল করা থেকে মানুষকে মুক্ত করার দাবিতে আমরা রাস্তায় নেমেছি।
C N E T V, channel for news and entertainment.